বাংলাদেশের পুঁজিবাজারের প্রাণ হচ্ছে সাধারণ বিনিয়োগকারী। তাদের আস্থা, অংশগ্রহণ ও লেনদেনই নির্ধারণ করে এই বাজারের গতি প্রকৃতি। সম্প্রতি লেনদেন ও বাজারের ধারা দেখে আশা জাগছে যে বিনিয়োগকারীদের মধ্যে আবারও কিছুটা আস্থা ফিরে আসছে। ডিএসইতে গতদিন লেনদেন হয়েছে প্রায় 478 কোটি টাকা, যা সাম্প্রতিক সময়ের তুলনায় উল্লেখযোগ্যভাবে ভালো। সূচকও ছিল সবুজে। বাংলাদেশের অধিকাংশ বিনিয়োগকারী ক্ষুদ্র এবং মাঝারি। তাদের প্রত্যাশা, আবেগ ও সিদ্ধান্তই বাজারে ধারাবাহিকতা বয়ে আনে। কোনো কোম্পানি শেয়ারে যখন তারা আগ্রহ দেখায়, তখন সেই কোম্পানি আলোচনায় আসে, দাম বাড়ে বা কমে। তারা শুধু বাজারে টাকা ঢালেন না, তারা বাজারে প্রাণ ঢালেন। বছরের পর বছর লসে থাকার পরও একটুখানি ভালো দিনের আশায় অপেক্ষা করে। দেখুন, পুঁজিবাজারের তথ্য খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। এটা একজন সাধারণ বিনিয়োগকারী যখন পায়, তখন এটা অনেক দেরি হয়ে যায়। বিনিয়োগকারীদের মধ্যে সঠিক ও দ্রুত তথ্য পৌঁছালে তারা বুঝতে পারে কখন কোথায় বিনিয়োগ নিরাপদ। কোম্পানির ফান্ডামেন্টাল, বাজার বিশ্লেষণ ও আর্থিক খবরাখবর সহজভাবে উপস্থাপন করা উচিত। এই বিষয়ে দেশের প্রথম সারির সংবাদ মাধ্যমগুলোকে আরও সক্রিয় হতে হবে। দেখুন, বাজারে হঠাৎ হঠাৎ নীতিমালা পরিবর্তন বা প্রাইস স্পাইক, অনিয়ম, এইসব সাধারণ বিনিয়োগকারীদের মধ্যে ভয় তৈরি করে। অথচ স্থিতিশীল নীতিমালা ও দীর্ঘমেয়াদী পরিকল্পনা বাজারে আস্থা এনে দেয়। বাংলাদেশ সিকিউরিটিজ এক্সচেঞ্জ কমিশনকে আরও বেশি পরিপক্ক আচরণ করতে হবে। একটা সিদ্ধান্ত নেওয়ার আগে সবার আগে বিনিয়োগকারীদের পালস বুঝতে হবে। দেখুন, সূচকের এই সামান্য ঊর্ধ্বগতি ও লেনদেন বৃদ্ধি দেখিয়ে দিল বাজারে এখনও সম্ভাবনা রয়েছে। এখন দরকার এই ধারাকে ধরে রাখা, বিনিয়োগকারীদের মাঝে বারবার পজিটিভ বার্তা পৌঁছে দেওয়া। বাজার ভালো করতে হলে শুধু কোম্পানি বা নিয়ন্ত্রক সংস্থা নয়, আমাদের প্রতিটি বিনিয়োগকারীদেরকে দায়িত্ব নিতে হবে। মনে রাখা উচিত, পুঁজিবাজার একটা দীর্ঘমেয়াদী খেলা। আজ ভালো হলে কাল হয়তো নাও হতে পারে, কিন্তু ধারাবাহিকভাবে সচেতন তথ্যভিত্তিক বিনিয়োগ করলে ভবিষ্যৎ শুধু উজ্জ্বলই নয়, নিরাপদও বটে। শেষ কথা, শেয়ার বাজারকে গতিশীল করতে হলে সাধারণ বিনিয়োগকারীদের আস্থায় ফিরিয়ে আনতেই হবে, তাদের পাশে থাকতে হবে এবং সময় মতন ইতিবাচক বার্তা দিতে হবে। কারণ তারা শুধু বিনিয়োগকারী নন, তারা পুঁজিবাজারের ভবিষ্যৎ নির্মাতা।